বাংলাদেশের রাজনীতিতে আবারও বাজল এক জোরালো আওয়াজ, দুর্নীতি বন্ধের আইন সংশোধনের জন্য আমি লাঠি নিয়ে সংসদে যেতে চাই। দুর্নীতি শুরু হয় সংসদ থেকে। এই ভাষাটা এসেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের শীর্ষ নেতা আল্লামা খালেদ সাইফুল্লাহর মুখে। তিনি বললেন, এই একটা বাক্য যেন ছুড়ে দিলেন পুরো রাজনৈতিক অঙ্গনে এক নতুন বিতর্কের আগুন।
আমি এই লাঠি নিয়ে সংসদে ঢুকবো, কারো মাথায় বাড়ি যাওয়ার জন্য নয়। আমার এই লাঠি দেখলে দুর্নীতির ভূত আর সংসদে ঢুকতে পারবে না। আমি বলবো সকল সংসদ সদস্যদেরকে যে বাংলাদেশের সবচাইতে বড় রোগ কোনটা? সবচাইতে বড় রোগ হলো দুর্নীতির মাধ্যমে সরকারি অর্থ আত্মসাৎ করা। কিভাবে প্রচার হলো, আইনের কোন ফাঁক দিয়ে প্রচার হলো, এগুলি কিছুই বলে না। ওই আইন সংশোধন করার জন্য সংসদে যেতে হবে।
বৃহস্পতিবার বিকেলে লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার চার নং চর মার্টিন ইউনিয়নে এক দাওয়াতি সভায় তিনি এই বক্তব্য দেন। সভায় আরও উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলনের জেলা ও উপজেলা পর্যায়ের নেতারা। আল্লামা খালেদ সেখানে বলেন, এই নির্বাচন আমি জিহাদ হিসাবে নিচ্ছি, আর যারা ইসলামী রাজনীতি বিশ্বাস করে না তাদের ভোট দেওয়া হারাম। এই কথাগুলো মুহূর্তেই ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। কেউ বলছেন এই মানুষ বলছেন জনগণের কথা, আবার কেউ বলছেন এটা উস্কানি, রাজনীতির ভাষায় বিপজ্জনক। বাংলাদেশে দুর্নীতি আজ একটা জাতীয় ব্যাধি। রাজনীতির মঞ্চ থেকে বাজার পর্যন্ত অভিযোগ যেন সর্বত্র। তবে একজন ইসলামী নেতা যখন বলেন সংসদেই দুর্নীতির জন্ম, তখন তা শুধু অভিযোগ নয়, একটা চ্যালেঞ্জও বটে। প্রশ্ন হচ্ছে, দুর্নীতির বিরুদ্ধে এই ধরনের লড়াই কি সত্যিই পরিবর্তন আনবে, নাকি এটা কেবল রাজনৈতিক আবেগের নতুন খেলা? আল্লামা খালেদের বক্তব্য এখন রাজনীতির আলোচনার কেন্দ্রবিন্দু। তিনি বলেছেন, লাঠি নিয়ে সংসদে যাব, কিন্তু জনগণ এখন জানতে চায় লাঠি নয়, আইন ও ন্যায় বিচারে কি হতে পারে না দুর্নীতির শেষ অস্ত্র? সময় দেবে উত্তর। বাংলাদেশ কি দুর্নীতির গহ্বর থেকে সত্যি উঠবে, নাকি এই লড়াইও হারিয়ে যাবে রাজনীতির কোলাহলে?